আসসালামু আলাইকুম। তো আমরা আজকে মেটা প্রো স্পেসের দ্বিতীয় যে স্লটটা ওটা update দিব। গ্লোবাল প্রোগ্রামের তৃতীয় স্লটটা আজকে update দিব। তো আমার অ্যাকাউন্টে মেবি USDT BEP20 USDT দিয়ে BEP20-এর মধ্যে আপনার $15 লাগবে। আমার মেবি $17 আছে, আরগুলা থেকে যাবে। BNB আছে $2। তো ডিসকভারিতে যেতে হবে। এখান থেকে আমি চার্জ অপশনে ক্লিক করলে আমার এখানে মেটা প্রো স্পেস হিস্টোরিতে গিয়ে দেখতে হবে যে আমার মেটা প্রো স্পেস কোথায় আছে। এই যে আমার মেটা প্রো স্পেস হিস্টোরিতে খুঁজে নিলাম। তো অ্যাকাউন্টে যাওয়ার পর আমি আমার অ্যাকাউন্টটা দেখব, কানেক্ট করব। এটা ট্রাস্ট ওয়ালেট কানেক্ট। তো আমি আমার অ্যাকাউন্টে চলে আসছি অলরেডি। এই যে দেখেন স্লটগুলো, আমি আবার দেখবো যে এটা আমার অ্যাকাউন্ট কিনা। এই যে দেখেন আজিম স্যার, তারপরে অ্যাক্সেলারেশন মেম্বার, সব কিছু ঠিক আছে। তো আমি এখন যাব যে প্রো প্রোগ্রাম, এই যে দেখেন প্রো প্রোগ্রামের গ্লোবাল যে তৃতীয় স্লটটা আমি ওটা নিব, মোর ডিটেলস। তারপরে এই যে দেখেন অ্যাক্টিভে ক্লিক করব, অ্যাপ্রুভ, পাসওয়ার্ড দিব। তারপরে আমাদেরকে 90 সেকেন্ড অপেক্ষা করতে বলবে। এই যে দেখেন এখন আমাদের বিএনবি কাটতেছে, বিএনবি দিলাম, অ্যাপ্রুভ, তারপরে পাসওয়ার্ড, তারপরে আপনার 90 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো অলরেডি অনেকক্ষণ ঘুরছে, তো এখন আইডিটা ওকে হয়ে যাবে, আমার স্লটটা ওপেন হয়ে যাবে। তো আপনারা দেখেন এই যে এখানে কিন্তু আপনার 90 সেকেন্ড অপেক্ষা করাই লাগে। আর অনেক ক্ষেত্রে বিএনবি যেটা আছে ওটা দিয়ে আবার ধরেন 5-10 সেকেন্ড অপেক্ষা করা লাগে, এরকম ঘুরে কিন্তু তখনও। তো এখন কিন্তু একটু ওভার সময় নিচ্ছে। এই যে দেখেন আমার 3 নম্বর স্লটটা ওপেন হয়ে গেছে, $15-এর যে স্লটটা। তো এখন আমি প্রো প্রোগ্রামে গিয়ে যদি দেখি, এই যে আমার 3টা স্লট অলরেডি কমপ্লিট। তো ঠিক আছে, আপনারা এইভাবে আপনাদের স্লটগুলো update করে নেবেন। আল্লাহ হাফেজ।